জুলাই আগস্ট গণ-অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পরে অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা এর কিছুই অনুধাবন করতে পারছে না আওয়ামী লীগের শীর্ষ নীতিনির্ধারক নেতা তোফায়েল আহমেদ। স্ট্রোক পরবর্তী শরীরের একাংশ প্যারালাইজড হয়ে যাওয়া এবং স্মৃতিভ্রষ্ট হওয়ায় তিনি জাগতিক কোনো কিছু বুঝে ওঠার মতো পরিস্থিতি নেই। কাউকে চিনতেও পারেন না তিনি। তোফায়েল আহমেদের জামাতা ও সাবেক এমপি তৌহিদুজ্জামান তুহিন জানিয়েছেন, স্ট্রোকে আক্রান্ত তোফায়েল আহমেদ চলমান কোনো কিছুই বোঝার মতো পরিস্থিতি নেই। গণ-অভ্যুত্থানের পর তার বিরুদ্ধে ভোলায় মামলা হয়েছে, স্থগিত করা হয়েছে ব্যাংক হিসাবও। কিন্তু এসব তাকে জানানোর কিছুই নেই। ডক্টর তৌহিদুজ্জামান তুহিন বলেছেন, তোফায়েল আহমেদকে অধিকাংশ সময় বিছানায় শুয়ে থাকতে হচ্ছে। তিনি প্রতিদিন গড়পড়তা প্রায় 18 ঘণ্টাই ঘুমিয়ে থাকেন। হাঁটতে পারেন না, কাউকে চিনেন না, স্মৃতিশক্তি নেই। এখন রাজধানীর বনানীর বাসায় থাকলেও প্রায় সবসময় তাকে হাসপাতালে চিকিৎসা নিতে হচ্ছে। উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে নেওয়ার কোনো পরিস্থিতি নেই। তোফায়েল আহমেদের একমাত্র মেয়ে তসলিমা আহমেদ জামান মুন্নি ও তার স্বামী তৌহিদুজ্জামান তুহিন পেশায় চিকিৎসক। মূলত তারাই তোফায়েল আহমেদকে সার্বক্ষণিক দেখভাল করছেন। তোফায়েল আহমেদের পরিবারের কয়েকজন সদস্য জানিয়েছেন, প্রায় 3 বছর আগে প্রথম দফায় মস্তিষ্কে রক্তক্ষরণের পর করোনায় আক্রান্ত হয়েছিল বর্ষীয়ান এই নেতা। এরপর তিনি আরেক দফায় করোনায় আক্রান্ত হয়। সেই সঙ্গে কমপক্ষে দু দফায় তার মস্তিষ্কে রক্তক্ষরণের ঘটনা ঘটে। এক সময় তিনি স্মৃতিশক্তি হারান। বর্তমানে তোফায়েল আহমেদের শরীরের বাঁ হাত ও পা একেবারে অবশ হয়ে আছে। ফলে তিনি চলাফেরা একেবারেই অক্ষম। মাঝে মধ্যে গৃহকর্মীরা হুইল চেয়ারে বসিয়ে ঘুরিয়ে আনলেও সেটি বোঝার শক্তি নেই তার। তিনি কথাও বলতে পারেন না, খাবার কম খান, ফলে তিনি বেশ শুকিয়ে গেছেন। আত্মীয় স্বজন ও পরিচিতদের কেউ দেখতে এলে শুধু নির্বাক তাকিয়ে থাকেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর তার বিরুদ্ধে ভোলায় দাঙ্গা হাঙ্গামা, ভাঙচুর, অস্ত্র প্রদর্শন ও অগ্নিসংযোগের অভিযোগ এনে মামলা হয়েছে। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট BFIU তার ব্যাংক হিসাব স্থগিত করেছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।